IPL এর ধাঁচে এবার অনুকূল প্রিমিয়ার লিগ বা APL এর জন্য প্লেয়ার নিলাম হয়ে গেল রবিবার ছয়ই এপ্রিল পাঁচলার বেলডুবি অনুকূল তলায়, যে নিলাম প্রক্রিয়ায় মোট নটি দল অংশগ্রহণ করে। প্রসঙ্গত, আগামী তেরোই এপ্রিল থেকে অনুষ্ঠিত হতে চলেছে আইপিএল পিংপং প্রতিযোগিতা। আর তারই আগেই রবিবার অনুষ্ঠিত হয়ে গেল খেলোয়াড়দের নিলাম প্রক্রিয়া। জানা গেছে, মোট তিনশো জন খেলোয়াড় APL এর নিলামে অংশগ্রহণ করলেও নিলামে ওঠে একশোর বেশি খেলোয়াড়। যে নিলাম পঞ্চম APL এর জন্য সর্বোচ্চ দু হাজার আটশো টাকার বিনিময়ে প্রীতম সর্দারকে কেনেন বেলডুবি সুপার কিংস। অন্যদিকে সর্বনিম্ন একশো টাকার বিনিময়ে ঈশান হালদারকে একশো টাকায় নিলামে কেনেন ডি রোহি চ্যালেঞ্জার্স। এদিকে অনুকূল প্রিমিয়াম লিগ বা APL এর নিলাম দেখতে রবিবারে বেলডুবির অনুকূল অনুকূল তলায় ভিড় জমায় বহু মানুষ।
অ্যাকচুয়ালি APL বলতে আমাদের পাড়ার নাম অনুসারেই এই লিগটা আমরা করি, অর্থাৎ অনুকূলতলা প্রিমিয়ার লিগ। আর এটা আমাদের সিজন ফাইভ চলছে। অ্যাকচুয়ালি চেষ্টা করি IPL মতো পুরো করার, কিন্তু অতটা সম্ভব হয়ে ওঠে না। তো আমার একটা টাকার গেজ বেঁধে দিই। এই ধরুন যেমন এবছরে আমাদের অকশানটা হচ্ছে মিনিমাম সাড়ে হাজার এবং ম্যাক্সিমাম সাড়ে পাঁচ, মানে সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মধ্যে আমাদের বারোটা প্লেয়ার কিনতে হবে এক একটা টিমকে। এইভাবে আমরা অকশানটা করি। তো ওই বারোটা প্লেয়ারের এক একটা টিমে চলে গেল এবং আমাদের এবছরে মোট নটা টিম হয়েছে এবং নটা টিমকে আমরা সবাই মানে প্রতিজন প্রতিটা টিম প্রত্যেকজনের সাথে খেলবে। এইভাবে যার পয়েন্ট বেশি হবে বা রান রেট বেশি হবে সেই হিসাবে তারা পরের রাউন্ডে উঠবে। নটা টিমের নাম, আমাদের গতবারের চ্যাম্পিয়ন টিম আছে হিন্দে গাজী এবং রানার্স টিম আছে সরস্বতী মোবাইল, এবং এবছরে নতুন কিছু টিম বেড়েছে, যার মধ্যে একটা দেখতে পাচ্ছেন অ্যাটলাস ফাইটার আছে, আপনার ডিরুহি আছে, আচ্ছা আমাদের আছে এস এস এন্টারপ্রাইজ আছে এবং রেড ডেভিল আছে এবং সিজন টু এর চ্যাম্পিয়ন অনুষ্কা ব্রাদার্স আছে, কাউন্টার অ্যাটাক আছে এবং নতুন টিম ইচ্ছে ডানা আছে। মোট এই নটি টিম আছে। অ্যাকচুয়ালি আমরা গ্রামীণ যেসব প্লেয়ারগুলো আছে তাদের আমরা একটা গ্রুপ ভাগ করেছি, মানে যেহেতু গ্রামীণ প্লেয়ার আমরা সবার খেলা জানি, তো সেই খেলা পরিপ্রেক্ষিতে আমরা গ্রুপ ভাগ করেছি। মোট চারটে গ্রুপ আছে, এ বি সি ডি, অর্থাৎ ভালো খারাপ এরকম করে করা আছে। তো ডি মোট ওই যে চারটে গ্রুপ আছে, আমাদের বেস্ট প্রাইস রাখা হয়েছে এ গ্রুপের চারশো টাকা, অর্থাৎ চারশো টাকা থেকে তার দাম শুরু হবে, এবং বি গ্রুপের আছে আড়াইশো টাকা এবং সি গ্রুপের আছে দেড়শো টাকা এবং একদম ডি অর্থাৎ যেসব বাচ্চারা আছে তাদেরও তো খেলার শখ হয়, তাদেরকেও রেখেছি, তাদের পঞ্চাশ টাকা বেস্ট প্রাইস করা আছে। অ্যাকচুয়ালি অকশানে আমার টোটাল একশো তিরিশটা প্লেয়ার উঠছে এবং তার মধ্যে একশো আটটা প্লেয়ার কেনা হবে, বাদ বাকি আনসোল্ড থাকবে। আমি আনসোল্ডটা এই জন্যই রেখেছি যাতে আগের বছরে তাদের মধ্যে খেলার আগ্রহটা বেড়ে যায়। অ্যাকচুয়ালি দেখুন, এটা অ্যাকচুয়ালি করার ব্যাপার হচ্ছে এখন এই যে পিং পং খেলা টোটালি টাকার উপরে খেলা চলে গেছে। যত ভালো প্লেয়ার সে প্রত্যেকটা প্লেয়ারকে জোগাড় করে টাকার পরিপ্রেক্ষিতে খেলতে যাচ্ছে, কিন্তু মার খাচ্ছে কারা?
ছোটো প্লেয়ার, জুনিয়র প্লেয়ার যারা সাধারণ খেলে, তারা তো আর কোথাও খেলতে যেতে পারবে না। তো সেই জন্য কী করেছি, সেই সব প্লেয়ার যাতে খেলার সুযোগ পায় সেই সব প্লেয়ারকে আমি বাছাই করে বা আমার পাশের পাড়া, অন্য গ্রাম থেকে কিংবা আমার সাঁকরাইল, ধুলাগড়, রানীহাটি এইসব জায়গা থেকে সাধারণ প্লেয়ারগুলোকে নিয়েছি। আমাদের এখানে একটা ফর্ম করতে হয়, মানে আমাদের সঙ্গে একটা কন্ট্যাক্ট করতে হয়। সে ফর্মটা আমাদের একটা ফর্ম নিয়ে আসো, তো সেই ফর্মে তার পুরো বায়ো থাকে, সে রাইট হ্যান্ড ব্যাটসম্যান কি লেফট হ্যান্ড ব্যাটসম্যান, সে বোলার কি উইকেট কিপার, এবং আমাদের এপিএলের সঙ্গে কতদিন কন্ট্রাক্ট আছে, কত বছর খেলছে, কেউ চার বছর খেলেছে, কেউ দু বছর, কেউ এক বছর, এইভাবে আমরা সিলেকশনটা করি। অ্যাকচুয়ালি এপিএল শুরু হচ্ছে আমাদের তেরো তারিখ, তেরো তারিখ থেকে শুরু হচ্ছে এবং এটা দেড় মাস চলবে। হাওড়া জেলার মধ্যেই পাঁচলা থানার অন্তর্গত বেলডুবি গ্রাম এবং বেলডুবি গ্রামের আশপাশে যেসব গ্রামগুলো আছে, এই ধরুন আপনার সারেঙ্গা আছে, বাউরিয়া আছে, রানীহাটি আছে, এই সংলগ্ন সব প্লেয়ারদের নিয়ে করা হয়েছে।
ডেমগুলো সংলগ্ন। হ্যাঁ, এই এইটাই স্যার।
কিছু প্লেয়ার এমনও আছে যারা আপনার হাওড়া, হুগলি, বীরভূম, মেদিনীপুর সব জায়গায় খেলে, সেরকম আপনার প্রীতম সর্দার আছে, শুভ নস্কর আছে, এরকমভাবে অনেক প্লেয়ার আছে। নাম সুরজিৎ দাস, সবাই এখানে মাস্টার বলেই চেনে, অ্যাজ এ সভাপতি।